চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। আর কাকে নিয়ে সে আপনারা থাম্বনেল দেখেই বুঝেছেন। ও বোঝেননি? তাহলে বলি, বর বেছুনিকে নিয়ে। বর বেচছে যে, সে নাকি আর কাউকে বেচবে না। ও রীতিমতন মন্দিরাকে বিক্রি করে খেয়েছে ভ্যারাইটিস প্রকারে, কখনো পজিটিভ, কখনো নেগেটিভ, কখনো ব্যঙ্গ করে, কখনো খিল্লি করে। কি বলবো আর। আজকে তুলসীতলায় দিয়ে বাতি সবচেয়ে বড় সতী আমি। কে? বর বেছুনি। বাবা কি নষ্টামি দেখাচ্ছে, তাহলে বুঝতে পারছেন তো? ও যে বললো না আমি ইসবগুল খাচ্ছি, আমি বলবো না খাইনি, তারপরে তো আমার ভিডিও দেখে। আমরা জানি তুই নষ্টামি করে বেরিয়ে এসছিস, ও তোকে অবজারভেশনে রেখেছে যে কোথায় আছিস, কোন ঠিকানায় কি, এইগুলো না, এগুলো তোরা দুজন পরিকল্পনা করে ওই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিস। আর ওইখানে তোর বাবা হচ্ছে সবচেয়ে বড় মানে ক্রিমিনাল মাইন্ডেড, যে আমি এমন বোঝাচ্ছি যে আমার মেয়ে শ্বশুর বাড়ির সংসার ছেড়ে চলে এসছে, আর এইটা সত্যি করে মাথার উপর দিয়ে জল চলে গেছে। বাবাকে ক্যামেরায় এনে মিথ্যাচারিতা করেছিস বরবেচুনি, তুই মিথ্যাচারিতা করেছিস। তোর বাবা বলেছে না না সত্যি বলছি, এত মুখে হাসি নিয়ে। তারপর প্রত্যেক দিন তোর ফ্ল্যাটে গেছে কি হাসি নিয়ে। আমরা বুঝেছি যে বাড়িওয়ালা জানে যে এটা যৌথভাবে নিচ্ছে, মানে ওর বর এসে থাকবে, একা কাউকে ফ্ল্যাটে ভাড়া দেয় না, যতই তার বাবা চেনা জানা হোক। প্রথম দিনই ও ওর বরকে নিয়ে রাত কাটিয়েছে, আর সেটা ধরা পড়ে গেছে ওর রট আয়রন মানে স্টিলের যেই খাটের যেই ইয়েগুলো, কি বলবো পিলারগুলো, সেখানে পুরো পরিষ্কার ওর বর একটা অ্যাশ কালারের বারমুডা পরে ঘরে রয়েছে। তারপরেই ওটা কাট হলো। এই উপর কোনো ওর বক্তব্য নেই। না আজকে এইসব বলবো না, আজকে কে কতটা কাকে বেশি ইউজ করেছে মানে ব্যবহার করেছে। মন্দিরাকে সবাই ব্যবহার করেছে। হ্যাঁ মন্দিরা কি করেনি? হ্যাঁ মন্দিরা করেছে। মন্দিরাকেও যেমন ব্যবহার করেছে, মন্দিরাও ব্যবহার করেছে। আর এখানে আমি তিন মূর্তির কথা বলছি, একটা হচ্ছে মন্দিরা, একটা হচ্ছে মারিয়া আর বরবেচুনি। মন্দিরাকে ব্যবহার শুধু নয়, ও যে বলছে না আমার পিওর হার্ট, ট্রান্সপারেন্ট হার্ট, যদি তোর মনে এতই যদি না থাকতো, কল করে রেখেছিস, কল রেকর্ড করে রেখেছিস কেন তোদের কথোপকথন মন্দিরার সাথে? তারা অন্যের সাথে ফুলশয্যা করেছে মানে হুলের সাথে, সেটা স্ক্রিন রেকর্ড করেছিস কেন? তোর স্বার্থে কোনো একটা সময় দেখাবি। ইভেন তুই সোমনাথকে বলেছিস যে আমার কাছে এমন জিনিস আছে, তোমাকে যদি দেখাই তোমার পায়ের তলা দিয়ে মাটি সরে যাবে, মাথার উপর দিয়ে আকাশ সরে যাবে। তাহলে তুই চিন্তা কর, তুই কেমন ঝোলে লাউ অম্বলে কদু, তুই মানে ব্যাঙের গালেও চুমু খাস, তুই সাপের গালেও চুমু খাস। তুই মন্দিরার এই নোংরামিটাকে সাপোর্ট করেছিস শুধুমাত্র ভিউজের জন্যে। ওর সাথে মুখ দেখিয়েছিস রানাঘাটের স্টেশনে, মানে তোর কাঁধে ওর মাথা, তুই এরম করে মুখটা করেছিস, তোর থাম্বনেলে দিয়েছিলি। আর এইটা একা খাবি বলে তোর তোর অনেস্ট গ্রুপকে জানাসনি। তা আজকে তো অনেক কিছু নিয়ে বলবো বন্ধুরা, কত বড় বজ্জাত কি বলছে সেটা তো শুনবেন, তারপরে তো আসছি।
এটা আমি আমার সন্দেহটা দূর করেছি, তুমি সঙ্গীতা না? বলছে হ্যাঁ। তখন আমি বলেছিলাম তোমার বান্ধবীকে বলো তোমার সাথে আমার দেখা হয়েছে।
শুনলেন তো, ও নিজে মুখে বলছে যে সঙ্গীকে জিজ্ঞাসা করেছি যে তুমি সঙ্গী, ও বলেছে হ্যাঁ, বলে দিও যে তোমার বান্ধবীকে আমার সাথে তোমার দেখা হয়েছে। তাহলে এটা কি হলো? যে বান্ধবীর কথা বলছে সে হচ্ছে ক্যাথা। ক্যাথা একজন বড় মানে ব্লগার, ব্লগারের আগে একটা মারাত্মক একটা স্ক্যাম মারা, ও বেরিয়ে এসে নতুন চ্যানেল গ্রো করেছে রাতারাতি। তাহলে কি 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 পরিচয়ে যে আমি একজন স্বামী পরিত্যক্তা নারী, কিন্তু পরে তো জেনেছি যে ওই স্বামী ছাড়তে দেরি হয়নি, আর একটা স্বামী সে ধরে নিয়েছে। তাহলে এইরকম একটা ব্লগারকে সে মনে করেছে, সেটা আজকে ও ক্যামেরায় বললো। তাহলে আজকে মন্দিরার থেকে কোনো হাইফাই বড় ব্লগারের সাথে যদি মন্দিরার দেখা হয়, তা অবশ্যই করেই তো স্ক্রিন শেয়ার করবে। তুই তো প্রথম দিন তুই হুল আর মন্দিরাকে একাকি ছেড়ে দিয়েছিস, কি শেয়ার করেছিলি? হ্যাঁ, তুই মারাত্মক ধরনের হ্যাঁ ইউজ হয়েছিস, একদম বলবো না তুই ইউজ হোসনি। তো ওই যে ইউজ দু রকমের হয়, একটা ভালো ক্ষেত্রে একটা খারাপের ক্ষেত্রে। টিস্যু পেপার আমরা দুভাবেই ইউজ করি, কখনো মুখ পোছার জন্য, হাত পোছার জন্য, আবার কখনো কখনো টিস্যু পেপার পটি করে পিছন মুছে ফেলেও দেয়। তাহলে তুই হচ্ছিস সে পটি করে টিস্যু পেপার মুছে ফেলে দেওয়া, এইরকম তুই ইউজ হয়েছিস অবশ্যই করে। হ্যাঁ বন্ধুরা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। প্রচুর কিছু তুলে ধরবো, প্রচুর কিছু তুলে ধরবো। ব্যবহার, কে কত বেশি ব্যবহার হয়েছে। মন্দিরা এই মারিয়ার পিছনে প্রচুর টাকা খরচা করেছে। সেই জামাই জামাই ষষ্ঠী তো হ্যাঁ জামাই ষষ্ঠী বলো, গিফট দেয়া বলো, আলমারি দেয়া বলো, শাড়ি দেয়া বলো, খাবার দাবার দেয়া বলো, মানে বাজারঘাট এবং মন্দিরার মারফত মন্দিরার ভালোবাসার মানুষরা তাকে গিফট দিয়েছে। তাহলে সেই জায়গায় মন্দিরা যদি ক্যামেরা করে, জামাই ষষ্ঠী তার মায়ের বাড়িতে হচ্ছে, ক্যামেরা করবে না? হ্যাঁ, তাহলে সেই ক্যামেরা করলে তার তো ভিউজ হবে। আমি খরচা করছি এত, তা আমি ক্যামেরা করবো না? আর তোকে বললাম যে টিস্যু পেপার কী কীভাবে ইউজ হয়, তোকে মারিয়া আর মন্দিরা এইভাবে ইউজ করেছে, কারণ তুই এইভাবেই ইউজ হওয়ার জন্য গেছিলি ওদের কাছে। আজকে তোর মনে হচ্ছে তোর হার্ট হচ্ছে পিওর হার্ট, ট্রান্সপারেন্ট হার্ট, তাই না? সে আমরা জানি, তুই দেখাতে যাস আর সব আমরা দেখে ফেলি। অসভ্য হতচ্ছাড়ি। যেটা বলছিলাম বন্ধুরা, স্ক্রিন রেকর্ড করে রেখেছিল ওদের ওই সিঁদুর মাখামাখি। কেন করেছিল? কি অভিসন্ধি ছিল? হুম, নোংরামি অভিসন্ধি নিয়ে ময়দানে নামবি, আর কেউ যদি সত্যি কথা বলে সেটা নিতে তোমার কষ্ট। সবার ভিডিও দেখিস, আর এদিকে বলিস আমি কারো ভিডিও দেখি না। অন্যের জন্যে গর্ত খুললে সে গর্তে নিজেকে পড়তে হয়। এই যে তুই বলছিস না মধু আন্টি, মানে মারিয়ার মায়ের কথা বলছিস, সে কি করেছিল? সে তোকে ফোন করেছিল, ফোন নাম্বারটা কে প্রোভাইড করেছিল? তো পরিষ্কার, মন্দিরা সোমনাথ, এই ফ্যামিলি, চক্রবর্তী ফ্যামিলি কেউ না কেউ, তাই না? এবার তুই সেটা কাউকে জ্যোতিষী মনে করে তাকে ছুড়ে দিচ্ছিস যে কে, দরকার নেই তো, দুজনকেই ধরে এগোচ্ছি।
তাহলে বুঝতে পারছিস তুই আর মারিয়া যেই রঙ্গ তামশা করেছিলি সেটা কাউকে জ্বালানোর জন্যে, সেটা হচ্ছে মন্দিরা। তা সেই নয় একটু জ্বলেছিল, জ্বলে নয় তোকে খামাচু খিস্তি দিয়েছিল, কিন্তু তার তার সাথে তুই সাল্টে নিয়েছিস, মানে শর্ট আউট করে নিয়েছিস, সেটিং মেটিং করে নিয়েছিস, কারণ তোর তো ওকে ব্যবহার করতে হবে। আর ওর তোকে টিস্যু পেপার, এবং কোন টিস্যু পেপার সেটা বুঝিয়ে বোঝাতে পেরেছি, হাত মোছা মুখ মোছা না, এটা জায়গা মোছার টিস্যু পেপার হিসেবে তোকে ইউজ করেছে। যেমন মারিয়া, তুই দুবার টাকি চলে গেছিস, মানে তুই বুঝতে পারছিস যে যেই অন্যায়গুলো তুই করেছিস সেগুলো চেপে রাখতিস, কিন্তু না, তুই দেখলি যে না এদের পরিবাররা সবাই জানে, তাহলে আর আমার লুকিয়ে কি হবে। আর ওই যে কবে যেন বলছিলি না যে সীমার যেন যথা উপযুক্ত শাস্তি হয়, তাই না? তাহলে দেখেছিস তো তোর বাড়িতে হুজ্জতি করতো তোর মধু আন্টি, এদিকে মধু আন্টি মেয়েকে ছেড়ে দিচ্ছে, তোর সাথে মদ খাচ্ছিস, মাতলামো করছিস, নষ্টামো করছিস, ধিঙ্গি পানা করছিস ওপেন রাস্তায়, তখন আর মধু আন্টির কিচ্ছু খারাপ লাগেনি গো। মধু আন্টি সাত বছর ধরে মেয়ের সাথে ওই পমপমের কত মাখোমাখি, আমি বলেছি না, ঘরের মধ্যে ঢুকে সাত বছর ধরে প্রেম করছে, আর মা জানবে না? অ্যাকচুয়ালি তোদের বোকা বানিয়েছে। এমন সিচুয়েশন করব যে আমরা যে ধর্মে বিশ্বাসী, যে ধর্ম অবলম্বন, সেই ধর্মে প্রেম ভালোবাসা এই জাতের সাথে করা যায় না, এটা প্রি প্ল্যান। আর এইটা তুলে ধরার জন্যে, মানে বাস্তবায়িত করার জন্যে, যেমন তুই অনেক কিছু জানিস তো যে এইরকম কার হুলের স্কুটিতে করে আসছিল, সোমনাথ দেখেছে, দেখে মারামারিও হয়েছে, তুই এসে ওয়াইটিতে গিয়েছিস, তাহলে তুই তো ওদের ব্যবহার করেছিস, ওদের ওই পোষ্য জনিকে ব্যবহার করেছিস, জয়ীকে ব্যবহার করেছিস, সোমনাথকে ব্যবহার করেছিস, মন্দিরাকে ব্যবহার করেছিস, মন্দিরার শাশুড়িকে, মন্দিরার ননদকে, অবশ্যই করে নিপাকে, আর হুল আর হুলের মাকে তো আছেই। তাহলে তুই মন্দিরাকে সাপোর্ট করতে গিয়ে, মানে মন্দিরাকে ইউজ করে তুই প্রচুর ভিউজ গেইন করেছিস, সাথে টাকা, এবং এদেরকেও সাথে ইউজ করেছিস। তাহলে তুই ভুলে যাচ্ছিস কেন? আমি আছি মনে করানোর জন্যে। এবার মারিয়া, মারিয়া মারিয়ার স্বার্থ বুঝেছে। আমি তো বারংবার বলি, তোদের এক হাটে বিক্রি করে আর এক হাট দিয়ে কিনবে মারিয়া। সে মন্দিরাকে বল, আর তোর মতন অশুভ হতচ্ছাড়ি ঘোড়ামুখীকে বল, বলতে বাধ্য হই, কারণ তুই এইসবই ডিজার্ভ করিস। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, তাহলে মধু আন্টি ফোন তোকে করেছে, তুই কি বলবি কি করবি, আর পাঁচই মে ও রানাঘাটে এসছে, ওর মা কিছুটি জানে না, ওর মা তোকে ফোন করছে, এদিকে লোকাল থানায় গিয়ে কোনো রকম জিডি করছে না যে আমার মেয়েটা কোথায় গেল, ভর সন্ধ্যেবেলা বা ভর দুপুরবেলা, তাই না? তোকে ফোন করবে কেন? তাহলে বুঝতে পারছিস তো ওর মায়ের কোথায় যাওয়া উচিত ছিল? একটা মানে কি বলবো, প্রাপ্তবয়স্ক মেয়ে বাড়ি আসছে না এমনি এমনি, সে চিঠি লিখে যায়নি যে মা আমি কোথায় যাচ্ছি, ওর মা তোকেই ফোন করলো। অ্যাকচুয়ালি এই সিচুয়েশনটা ক্রিয়েট করার জন্য যে কোনো জায়গায় ফাঁক ফুকর রাখবো না, যে আমরা পলায়ন করে চল পলায়া যাই, এরম বিয়ে করেছি, এইটা তুলে ধরতে হবে। মা জানে আর পমপমের বাবা জানে, এটা বোঝালে তো হবে না। আর অবশ্যই করে মা জানলে বাবা জানবে, মানে মারিয়ার। আর পমপম তো পরিষ্কার বলে দিয়েছে চার লাখ টাকা দেনা, আমাকে গাড়ির তেল ভরিয়ে দেয় মারিয়া, আর আমি খোদার খাসি। এইখানে প্রত্যেকটা মহিলা ব্লগারের স্বামীগুলোই এরকম। সোমনাথ কিছু একটা করার চেষ্টা করছে, চালিয়ে তো যাচ্ছে। যাই হোক, তোর বরটাকে তো এখন পুরো ধর্মের সার বানিয়ে দিয়েছিস। তোর বর তোর ভিডিও দেখে, তোদের গত মাসে বিয়ে হচ্ছে, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ, হা ও সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। এইরকম তোরা একটা ওয়েদার সৃষ্টি করার চেষ্টা করছিস যে আমার বর আমাকে ভীষণ নজরে রাখে, শুধু মুখ দিয়ে পটং করে ছাড়ে সে নয়াকার ল বলে দিয়েছে। আর এইটা দেখো এখন মানুষে আমাকে কমেন্ট বক্সে, ছি ভদ্র আমাকে এই ভাষায় কথা বলছে, <laughs> তোর বর কইতে পারে আর অন্য লোকে কইলেই তোর জ্বালা যন্ত্রণা। যাকগে সবাই ধরে ধরে ফেলেছে, বুঝলি কি না? তুই মাংস, খাসির মাংস পেরিয়েছিস, বেরিয়ে এসে চব্বিশ দিনে তিনবার তোর বর এইগুলো দেখেছে, বুঝলি কি না? সব তোদের প্ল্যান প্রোগ্রাম করা, আর রাতে এসে এসে পেরিয়ে গেছে দু পিস করে মাংস, তো পুরো পরিষ্কার। তোর বর যে যাতায়াতের মধ্যে ছিল, যাকে ওই বিষয় না, এখন কে বেশি ইউজ হয়েছিস, কে বেশি ব্যবহার হয়েছিস। হুম মারিয়া এইটা পরেও ছাড়তো বা পরে বলতো, না হলে তোকে দিয়ে ভিডিও করবে কেন? তুই করিসনি, সেটা তোর অক্ষমতা, তোর ব্যর্থতা। কিন্তু এইটা দেখ, বলতে ভুলিসনি, সঙ্গী তোমার বান্ধবীকে বলো আমার সাথে তোমার দেখা হয়েছে। বান্ধবীটাকে একজন বড় ব্লগার, তাহলে ওই বড় ব্লগারের নাম তোর এখানে করতেই হলো। তাহলে তুইও দেখ, মানে বেশি ভাইরাল হওয়ার জন্যে বেশি বড় বড় ব্লগারদের কোন কোন জায়গায় চাটতিস, আর মন্দিরার তো পুরো জায়গাগুলো তুই ঠেকা নিয়ে রেখেছিলি। যা নোংরামি করবে আমি ধুয়ে পরিষ্কার করে দেবো। এবার সে কি ধোয়া তুই তো জানিস। <laughs> শোন, বড় গলা করিস না। শোন, ওই মারিয়ার মা এরম ঢিঙ্গি মেয়েকে তোর বাড়িতে ছেড়ে দিচ্ছে, তখন ফোন নাম্বার নেয়নি যে আমার মেয়েকে যদি ফোনে না পাই তাহলে তোকে ফোন করবে। সমস্ত নকশার উপর ডিজাইন তোদের এই ওয়াইটিতে এসে দেখাতে হয়। তোর সাথে দীঘায় ছেড়ে দিল, আমার মা আ দিদির সাথে ছেড়ে দিয়েছে, তখন ফোন নাম্বার রাখে নে যে আমার মেয়েকে যদি আমি না পাই ফোনে তাহলে যে ধিঙ্গি আর এক ধিঙ্গির সাথে গেছে তাকে ফোন নাম্বার দিয়ে রাখলে যোগাযোগ করবো নি। মানে তোরা কি বলতো, গল্পের গরুকে সে গাছে ওঠাস, কিন্তু মানুষ ধরে ফেলে, তোরা ধরা খেয়ে যাস। মারিয়া এমন একটা চতুর মহিলা, মহিলা বলো মেয়ে বলো যাই বলো, তোদের না ধরে ধরে বিক্রি করবে, ধরে ধরে কিনবে। বেশি বোঝাতে বসেছিস? হুম, কে জ্যোতিষী কে ভবিষ্যৎ বক্তা আমি বলবো না, কিন্তু ওয়াইটিতে থাকতে থাকতে বুঝে গেছি, হা বললে হাওড়া বলছিস না, হা বললে হাবাতে বলছিস, হার হাবাতে বলছিস, সবাই আমরা জানি। তুই কেন বলতে বাধ্য হলি? কোনো সময় যদি মারিয়া বলে দেয় যে টাকিতে দুবার গেছিলি, তাহলে কিসের জন্য গেছিলি? হুম, ইউজড হতে গেছিলি, তা তুই যদি ইউজড হোস তাহলে সে তোকে ইউজ করবে না কেন? মন্দিরাকে ব্যবহার করেছিস, মন্দিরাও তোকে টিস্যু পেপারের মতন ব্যবহার করছে, যে টিস্যু পেপার কোথায় ইউজ হয় বলে দিয়েছি বন্ধুরা, হাত মুখ মোছার জন্য নয়।
তুই একা খাবি বলে সারা ওয়াইটির এগেনস্টে, সমাজের এগেনস্টে, সেটা আবার পুরুষতান্ত্রিক সমাজ, যে স্বামীর সাথে না বললে অন্য পুরুষের সাথে ইন্টুগুলুগুলু ইন্টুগুলুগুলু করা যায়। হ্যাঁ, আজকে থামনেলে তুই যেইভাবে লোক ডাকার চেষ্টা করেছিস, এটাও তো তোর বরকে তুই ইউজ করছিস। ও বরকে ইউজ করা যায়, নিজের বর তো না। তোর বরকে ডে ওয়ান থেকে, ডে ওয়ান থেকে মানে এই ফ্ল্যাট নেওয়ার আগে থেকে ইউজ করছিস। ও তোকে ছয়শি নয়কার ল বলেছে, ও তোকে মনে করিয়ে দিয়েছে যে আরও সোয়েটার আমি কিনে দিয়েছি, মানে কি প্ল্যান প্রোগ্রাম তোদের। তোরা বড় বড় দুটো মানে হরেশি নয়াকার ল, আমি আবার ছয়শি নয়াকার ল বলবো না, তোরা দুটো হরেশি নয়াকার ল আর হরেশি নয়াকার লয় দিলি, মানে তোরা নিজেদের নিজেদের বিক্রি করছিস। বরকে কোন লেভেলে নামিয়েছিস, কারণ বর একা থাকিস তোকে বিশ্বাস করে না। এবার সবাই দৌড়ে আসবে, ওমা দেখো ওর বরের মনে সন্দেহ, একা ফ্ল্যাটে কে আসে। ওই যে যেরকম গল্প দিয়েছিলি, তোকে টুকটাক করেছে, এদিকে হাম হয়েছে, কেউ টুকটাক করলে তোর পোষ্য চিৎকার করবে, পরপুরুষ দেখলেও তোর পোষ্য চিৎকার করবে। ও তোর নটঙ্কি করেছিলি মনে পড়ে গেল, আমার বর বলেছে তুমি যাও যাও, পোষ্য যেন থাকে। এদিকে পোষ্য নাওয়া খাওয়া এগুলো কে দেখবে? তোর বর আর বোঝেনি, বলতে বলেছে এই ডায়ালগ, তুইও তোর বড় বলেছে, তুই বলতে বলেছিলি, তোর বর বলেছে, কিন্তু পোষ্যকে কে দেখবে? উপরের ওরা মনে হয় ওরা দেখবে, তোর পোষ্যের জন্য ওরা অসুস্থ। কিন্তু এইটা বলতে হবে, এখন ধরা খেয়ে বোঝা যায় তোর বরের পিচপিচানি, চুলকানি, বিড়বিড়ানি, চিড়বিড়ানি কত দূর পর্যন্ত, বুঝলি কি না? তোর বরটাকে দেখলেই না মুখ দিয়ে কেলাতে ইচ্ছে করে, না না হাত পা দিই না, মুখ দিয়ে কেলাতে ইচ্ছে, মিট মিটে শয়তান। যাই হোক আমি আবার চলে যাই। মারিয়া তোকেও ইউজ করেছে, মন্দিরাকেও ইউজ করেছে। আর মন্দিরা খরচা করেছে, তুলনামূলক হোক আর বেশি হোক কম হোক, ভিউজ গেন করেছে। এত খরচা করবে, তুই তো কিচ্ছু দিসনি। আমি তো ভাবলাম সত্যি করেই তোকে জানাইনি, তুই তো একেবারে খোদ, তুই তো একেবারে পুরোহিত হয়ে ওখানে শৈশবোধ করেছিস, ক্যামেরাম্যান হয়েছিস, কত বড় বজ্জাত। আজকে তোকে লাথি মেরেছে, খামাচু দুই তরফ থেকেই বলেছে। আজকে তোর মনে হচ্ছে দূরত্ব বজায় রাখতো, তো তোর সাথে দূরত্ব তোর বান্ধবী ললিতাও রেখেছিল, তোর সাথে দূরত্ব পুরো ওয়াইটির অনেস্ট গ্রুপ রেখেছে, তোর সাথে এখন দূরত্ব তোর শ্বশুর শাশুড়ি রাখছে, এই জন্য এতটা দূরে গিয়ে ফ্ল্যাট ভাড়া করেছিস, বুঝলি কি না? অতচারী মাল্লু মাতাল মারিয়া গিয়ে মদ খাচ্ছে তোর সাথে দীঘাতে, আর ওর মা কিছুই টের পাচ্ছে না। মা বুঝি আর মেয়ের ভিডিওগুলো দেখে নে গো, তাই না? আমি শুধু ভাবি যত নষ্টামি আমাদের ওয়াইটিতে, পয়সা তোলার ক্ষেত্রে বলো আর যা কিছুর ক্ষেত্রে বলো, কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে, কিভাবে। দেখে যেটা বলার, মারিয়া তোদের ইউজ করবে বলেই তো এসছে রানাঘাটে, তোকে ইউজ করা হয়ে গেছে, যেটা দেখালে ভিউজ হবে না, মারিয়া জানে। আর মারিয়া জানে তোকে বিয়েতে নেমন্তন্ন করবে না, কারণ তুই গিফট দিতে পারবি না। দেখছিস না মন্দিরা গিফটও দিয়েছে, ক্যামেরাও করেছে, কেন করবে না? টাকা দিচ্ছে, তা ক্যামেরা করবে না? হ্যাঁ, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, গিফট দিচ্ছে, জামাই ষষ্ঠী করছে। তুইও তো নতুন জামাইদের জামাই ষষ্ঠী করার জন্য ডাকতে পারতিস, খরচা, খরচার জন্য তোর এত চিন্তা, তাও করেনি করেনি, বোঝা উচিত তো। তোরা একে অপরকে নিংড়ে নিয়েছিস ইউজ করে। তোকে মন্দিরা ইউজ করেছে ওই নোংরা নোংরা জায়গায় টিস্যু পেপার মুছে ফেলে দেয় সেটা। নাহলে তোকে বলে দীপ ভাই আমায় মনে রাখিস, তোর মনের তোর মুখের মধ্যে দিয়ে আমি বেঁচে থাকবো, এক মাস ভিডিও দিচ্ছি না। তো সেটাই হয়েছে। খারাপ কিচ্ছু তো করেনি। খারাপ কিছু করেছে বন্ধুরা? করেনি। তাহলে তোকে কিভাবে ইউজ করেছে? তোকে নোংরা নোংরা জায়গায় ইউজ করেছে। যা যা ও বলতে বলেছে তুই তাই তাই বলেছিস। তারপরে আমি আবারও বলছি, তুই ভালো জানিস মন্দিরা সোমনাথ তোকে পছন্দ করে না। ও কমেন্ট করলো আর তুই পিন করলি, আর তোদের কি পিড়িতের লাউ খোলা, তোরা পিড়িতের আঠা লাগলে পরে ছাড়ে না, তোকে ইউজ করছে তো। আর এটা তুই ভালো করে জেনেও তুই মানুষকে বোঝাতে পারছিস না। তোকে দেখলে তেলে বেগুনে জমে যায়, জ্বলে যায় সোমনাথ, এটা তুই ভালো বুঝিস। কিন্তু তোর ওর লাইভে গিয়ে বলতে হবে একটু দেখা একটু দেখা, মানে তোর তখন চিচ্ছি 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 করে ওঠে। বরের সাথে ছক্কা লুডো খেলছিস, আধা ঘন্টা ধরে অন্য পুরুষের সাথে গল্প করেছিস, মানে উজ্জ্বলের বান্ডুতে বসে দেখবি চাপ দিয়ে দাঁড়ায় কিনা। তারপরে তোকে যারা সাপোর্ট করে তাদের মন মানসিকতা তোর মতন। আবার এদিকে দেখো চামচে আর সাপোর্টারদের কি বালখেল্লা আরম্ভ হয়েছে। ওদিকে চন্দু চন্দু সীমার ওখানে গিয়ে বলেছে সবাই নাকি চিনতে পেরেছে তোমার সাপোর্টার। ও তো তোকে সাপোর্টার বলছে চন্দু, আর তুই অন্যকে চামচে বলছিস। কি সুন্দর না? হ্যাঁ, নিজের বেলা আটি ছুরি পরের বেলা দাঁত কপালি। তোর মালকিনকে দেখছিস তো তোরা, তাই জন্য তোরা এরম হয়েছিস। উদাহরণ দিচ্ছে মন্দিরার থেকে বড় ব্লগার যদি এসে যায় ও স্ক্রিন শেয়ার করবে না। হ্যাঁ, তুই আজকে তো বলে দিলি যে সঙ্গীর সাথে দেখা হয়েছে, আমি বড় ব্লগারের নাম করেছি আর সেটা আমি ভিডিওতে করছি। তাহলে এই হচ্ছে এপিট আর ওপিট, গুয়ের এপিট আর ওপিট। ও একটু শোন, বড় বড় কথা বলিস না, তুই যা করেছিস কেউ করে না। স্বামীর সংসার ভাগানোতে তুই মাহির। সোমনাথের মনে দুঃখ দিয়েছিস আর ভিডিওতে বলেছিস গায়ে ওড়না দিচ্ছে হুলের জন্যে, ও সিঁদুর পড়ছে হুলের নামে। তারপর তুই ভাববি সোমনাথ মন্দিরা তোকে পুজো করবে? মন্দিরা জাস্ট কন্ট্রোভার্সির জন্য বেঁচে থাকার জন্য তোকে ইউজ করে, অবশ্যই করে তোকে ইউজ করে। আর সেই ইউজটা হচ্ছে টিস্যু পেপার, যে টিস্যু পেপার হাত মুখ মোছার জন্য না, পুনু আর জায়গা জায়গায় মোছার জন্য। বুঝলি কি না? বুঝতে পেরেছিস? আমি জানি তুই বুঝতে পেরেছিস, তোর মা মানে ধরার ক্ষমতা অনেক, কিন্তু মানে এই যে ইউজ হয়েছিস এটা কেউ বড় বড় চড়ো ইয়েতে বলতে এসছিস। শোন, মধু আন্টি যদি তোর বাড়ি লোক পাঠাতো সেটা হয়ে যেত সাজানো গল্প, কারণ মধু আন্টি জানে তার মেয়ে কোথায় গেছে। মধু আন্টির মেয়ে তোর বাড়ি গেছে, এটা মধু আন্টি কেন ভাববে? মধু আন্টি মন্দিরার বাড়ি গেছে তার মেয়ে, এটা কেন ভাববে? সে তো বুঝিয়েই এসছে ছ সাত মাস ধরে, মা এই খেলা খেলবো। ওর মা বলেছে ঠিক আছে, কিন্তু মা তুমি বুঝতে দেবে না, তুমি ওই দিদি সেই দিদি ওই দিদির বাড়ি ফোন করে জানবে আমি কোথায় গেছি।
সত্যি কত রকমের মানুষ ওয়াইটিতে না এলে দেখা যেত না, বুঝতেও পারতাম না যে এত মানুষ এইখানে রয়েছে পয়সা দু নাম্বারই উপায় রোজগার করবে বলে, মানুষকে বোকা বানিয়ে রোজগার করবে বলে, সত্যি করে। আর সেখান থেকে আমাদের বর বেছুনিও বাদ যায় না। বরকে ইউজ করছিস তো, তা তোকে না একটু টিস্যু পেপারের মতন ওরা ইউজ করছে। এই তো তুই তো টপ সিক্রেট, ওপেন সিক্রেট বিক্রি করলি তো, করিস নি এমন তো না, করলি তো। তাহলে মন্দিরাও করেছে, এত খরচাপাতি করবে তা একটু ভিডিও করে ভিউজ কামাবে না? আর কেন ভিউজ বেশি হতো মন্দিরা মন্দিরার থেকে মারিয়া? কারণ দুটো ধর্মের বিয়ে, নষ্টামি, ঢলাঢলি, পলাপলি মানুষ দেখতে ভালোবাসে। সেখান থেকে তুইও বাদ যাস না, আমিও বাদ যাই না। সেই কারণে মানুষ ওদের ভিউজ দিয়েছে। দুটো ধর্মের মানুষ, চলো আমরাও দেখি ওরাও দেখে। আর আমি বলছি না পয়সা অপাত্রে দান যেন কেউ না করে, মারিয়াকে দেওয়ার কি আছে? হ্যাঁ, ওদিকে গীতা বুড়ি আর এদিকে সোনালি। চলো এইটুকানি বলার ছিল, বেশি কথা কইসনি। ট্রান্সপারেন্ট হার্ট আর পিওর হার্ট, সে বোঝাই যাচ্ছে তো যে কত বড় হার্ট। চলো বন্ধুরা, আজকে এইটুখানি আর একটা ভিডিওর সাথে আসবো। পরের জন্য গর্ত খুললে নিজের জন্য সেই গর্তে পড়তে হয়, বুঝলি তো? ওটা পরের জন্যে বলে খোড়া পড়তে হয় নিজেকে। চল ফাট।